আর্জেন্টিনা বনাম ব্রাজিল হেড টু হেড 2026 বিশ্বকাপে কে সেরা দেখে নিন। ব্রাজিল বনাম আর্জেন্টিনা ফুটবল শুধু একটা খেলা নয়, এটি আবেগ, গর্ব, ইতিহাস। আর যদি সেই খেলাটা হয় এই দুই দলের, তাহলে তা শুধু একটি ম্যাচ নয়, হয়ে ওঠে যুদ্ধের সামন। দক্ষিণ আমেরিকার এই দুই ফুটবল পরাশক্তির লড়াই শুধু মাঠে সীমাবদ্ধ থাকে না, এটি ছড়িয়ে পড়ে কোটি ভক্তের হৃদয়ে, বাড়িতে, ক্যাম্পেতে, স্টেডিয়ামে এবং সোশ্যাল মিডিয়ায় প্রতিটি কোণে। যখন আর্জেন্টিনার নীল সাদা জার্সি আর ব্রাজিলের হলুদ সবুজ জার্সি এক মাঠে মুখোমুখি হয়, তখন পুরো পৃথিবীর চোখ সেদিকে তাকায় থাকে। আর বাংলাদেশ ফ্যানরা তো এক ধাপ এগিয়ে। মেসি বনাম নেইমার হোক কিংবা ম্যারাডোনা বনাম পেলেকে ঘিরে বিতর্ক, এই দুই দলের মধ্যে প্রতিটা লড়াই যেন ইতিহাসের আরেকটি অধ্যায় হয়ে যায়। এই ভিডিওতে আমরা জানাবো এই মহাদৌরত্বের চিরন্তন হেড টু হেড পরিসংখ্যান, ম্যাচ রেকর্ড এবং সেই সব মুহূর্তে যেগুলো আজও ফুটবল প্রেমীদের চোখে জল এনে দেয়। এই ভিডিওতে আমরা জেনে নেব বিশ্বের সেরা দুই দলের পরিসংখ্যান। বিশ্বকাপ পরিসংখ্যানে মুখোমুখি সাক্ষাৎ খুব সীমিত, মাত্র 4 বার। ব্রাজিলের জয় 2টি এবং আর্জেন্টিনার জয় 1টি, বাকি একটি ম্যাচ হয় ড্র। এই দলগুলো ফিফা ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছিল 1974 সালে। বিশ্বকাপ হেড টু হেডে যদিও ব্রাজিলের সামান্য এগিয়ে আছে, তবে প্রতিটা লড়াই আলাদা ছিল এবং তা ফুটবল প্রেমীদের মনে গভীর ছাপ ফেলেছে। কোপা আমেরিকাতে এগিয়ে আছে আর্জেন্টিনা। কোপা আমেরিকায় এই দুই দল একে অপরের পরিসংখ্যানে প্রায় 34 বার লড়াই করেছে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে 16 বার, ব্রাজিল 10 বার এবং বাকি 8টি ম্যাচ হয় ড্র। সাম্প্রতিক বছরগুলোতে আর্জেন্টিনা ও ব্রাজিলের লড়াইগুলো আবারও ফুটবল বিশ্বে আলোচিত হয়েছে। 2025 সালের ওয়ার্ল্ড কাপ এলিমিনেটর ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে 4-1 গোলে বড় করে হারিয়েছে। আর্জেন্টিনা জয় পেয়েছিল প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই ম্যাচে আর্জেন্টিনা 6 বছর ধরে ব্রাজিলের বিরুদ্ধে অপরাজিত থাকার ধারাকেও বজায় রেখেছে। মুখোমুখি এখন পর্যন্ত মোট প্রতিযোগিতার ম্যাচ হলো 115টি। ব্রাজিলের জয় 46টি, ওদিকে আর্জেন্টিনার জয় 42টি, আর বাকি 26টি ম্যাচ হয় ড্র। এই পরিসংখ্যানের ভিত্তিতে বলা যায় ব্রাজিল সামান্য এগিয়ে, তবে আর্জেন্টিনাও কাছাকাছি অবস্থান থেকে লড়াই করে আসছে। বিপর্যয় এবং বিরল ফলাফল হলো টানা কিছু মরশুম ব্রাজিলের ফর্মে ছিল শক্তিশালী, আবার আর্জেন্টিনা দীর্ঘ সময় ব্রাজিলের বিরুদ্ধে অপরাজিত থেকেছে। এগুলো ইতিহাসের অংশ যা ফুটবল প্রেমীদের মনে সত্যিকারের উত্তেজনা যোগায়। কোন দল এগিয়ে 2026 বিশ্বকাপে? এই দৌরত্বের হেড টু হেড পরিসংখ্যান প্রায় সমান লড়াই দেখা যায়, যদিও সামান্য ব্যবধানে ব্রাজিল এগিয়ে আছে উত্তর অংশে। ব্রাজিলের জয় সংখ্যা কিছুটা বেশি, 46 ভার্সেস 42, কিন্তু ড্রয়ের সংখ্যা উল্লেখযোগ্য প্রায় 26টি। ভিডিওটির শেষ আকর্ষণ হলো আর্জেন্টিনা বনাম ব্রাজিল হেড টু হেড লড়াই শুধু দুই দলের যুদ্ধ না, এটা ফুটবল ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচের নাম। পরিসংখ্যান যতই ঘুরে দাঁড়াক, এই প্রতিদ্বন্দ্বিতা সবসময় আলাদা উত্তেজনা তৈরি করে। ArgentinaVsBrazil কখনোই সাধারণ ম্যাচ ছিল না, বরং কোটি ভক্তের আবেগ আর স্বপ্নের প্রতিফলন। কে সেরা, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? এই প্রশ্নের স্থায়ী জবাব নেই, কারণ প্রতিটি ম্যাচই নতুন গল্প লিখে। ফুটবল ভক্তদের জন্য এই রাইভালরি মানে নতুন আশা, নতুন প্রত্যাশা এবং নতুন স্মৃতি তৈরির সুযোগ। আগামী আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল ম্যাচ যখনই হবে, বিশ্ব আবার থমকে যাবে, আর আমরা আবারও অনুভব করব ফুটবলের আসল সৌন্দর্য কী। সমর্থক যেখানেই থাকুক, এই লড়াই ফুটবলকে আরও মহিমান্বিত করে। আপনার মতে হেড টু হেড লড়াই কে এগিয়ে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।